ভাই একবারের বেডরুম ও সিলিং কাটিং বলে এটা জালি কাটিং জালিকাটিং বলে জালি কাটিং সহকারে মাঝে একটা ফ্যান লাগানো আছে গ্যারান্টি ভাই তিরিশ বছর গ্যারান্টিতে দিয়ে আসার যতক্ষার দিন আছে হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম ভিউয়ার্স আজকে এত সুন্দর একটি বাড়ির কাজ দেখাবো আপনারা এটা দেখার পর না করে উপায় থাকবে না কারণ এত সুন্দর কাজ কিন্তু সব সময় দেখা যায় না আমাদের নয়ন ভাই কিন্তু এই পুরো বাড়ির ডিজাইন করেছে জিপসাম দিয়ে আপনারাও করতে পারেন একদমই কম খরচে স্বপ্নের মতো করে কিন্তু সাজিয়ে নিতে পারবেন আপনাদের মনের মতো করে তো আমি বেশি কথা বলবো না আমরা আছি সুমাইয়া জিপসামের পক্ষ থেকে এবং সুমাইয়া জিপসামের प्रोवाइडার আমাদের নয়ন ভাই আমাদের সাথে আছেন চলুন ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেইলস জেনে নেই আসসালামু আলাইকুম ভাইয়া ওয়া আলাইকুম আসসালাম ভাই কেমন আছেন অনেক অনেক ভালো আছি ভাইয়া এই যে বাসায় নিয়ে আসছেন এইটা ডিজাইন তো দেখতেছি ভিতরে তো আরো সুন্দর ডিজাইন আচ্ছা কোথায় নিয়ে আসছেন এটাকে এটা ভাই যাই আমের সরিয়াদ নিয়া থানা নরিয়া ইটালি প্রবাসী

আচ্ছা ভাই এগুলো কত কেমন খরচ পরে কত ভাই একবার সীমিত খরচ দুশো সত্তর টাকা মাত্র রঙ সহকারে জালি কাটিং সহকারে মিস্তুরি সব খরচ দুশো সত্তর টাকা আচ্ছা দুইশো সত্তর টাকা সারা বাংলাদেশে বাংলাদেশে করা যায় আচ্ছা ভাই আরেকটাতে যাই এই রুমে যাই

মানে কি বলবো রে ভাই কি বলে কাছে এটাকে ভাই তাহলে ভাই ভিক্টোরিয়া সিলিং দেখেন এক বেড একটা বেডরুমও ও মাস্টার বেডরুম আচ্ছা আচ্ছা এটা হলে মানে 350 টাকা কাজটা করা 350 টাকা ভাই আমি আপনাদেরকে দেখাই এখনো কিন্তু কাজ চলতেছে এখানে দেখতে পাচ্ছেন কাজ চলতেছে এটা আমরা এটা হলে যে নরিয়া হ্যাঁ হ্যাঁ

তো ভাই এগুলো গ্যারান্টি কত বছর গ্যারান্টি ভাই তিরিশ বছর গ্যারান্টি যত ফেললাস দিন আসে আচ্ছা আচ্ছা তিরিশ বছরের গ্যারান্টি দিন আছে কিছু হয় না এগুলো ভাই ভোনে ধরবে না জোড়া জয় ফাটবে না আগুন লাগলে আগুন পড়বে না ভাই এটা লাইফ গ্যারান্টি আর কি বলা দেখতে পাচ্ছেন এই সুন্দর সুন্দর দর্শকেরা তারা একই পাবে পাবে আচ্ছা ওকে তো আপনারা আর দেরি না করে দ্রুত করুন নয়ন ভাইয়ের সাথে এবং এইরকম সুন্দর সুন্দর আরো কাজ আছে ভাইয়াদের সেগুলো যদি দেখতে চান ভাইয়ের কথা বলে আচ্ছা কোনো সমস্যা নেই করা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে নাম্বারে তো আজকে ভিডিও বাড়াবো না দেখা হবে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামাইকুম